সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা প্রত্যেক মাসে আয়োজন করি, সেই মাসে চলমান সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আমি এই মাসের মানে এই জুন মাসে চলমান যত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে বর্তমান, সেগুলো আমি এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। তো এখানে শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো পিডিএফ ফাইল আছে, এগুলো কিন্তু সকল সরকারি সার্কুলার। এগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এক এক করে। আর ভিডিওটি একটু লং হবে, কারণ অনেকগুলো সার্কুলার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কারণ লাস্টের দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা দেখা দেয় এবং আবেদনটি অসম্পূর্ণ হয়ে থাকে। তো আমি দেখানো লিঙ্কগুলো বলে দেবো, সেগুলো গিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে দেখাতে পারবেন এবং সার্কুলার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন, ঠিক আছে? তো 2 নম্বর সার্কুলার, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সদর দপ্তর, কুর্মিটোলা, ঢাকা। এটা কিন্তু বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই সার্কুলারটি। অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আমি এক এক করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? অনেকগুলো পোস্ট আছে এখানে। আপনারা যারা নিরাপত্তা প্রহরী 19 পদ এখানে লোক নেবে, আপনার অনূর্ধ্ব 32 বছরের ভিতর বয়স থাকতে হবে। আপনি যে কোনো শাখা থেকে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি হলে এখানে আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরী। তার জুনিয়র নিরাপত্তা অপারেটর নেবে 11 পদে। এখানে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে। পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 6 এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। তো সশস্ত্র নিরাপত্তা প্রহরী এখানে 85 পদে আবেদন করতে পারবেন। অনেকজন কিন্তু এখানে নিবে 85 পদে সশস্ত্র নিরাপত্তা প্রহরী। বেতন কিন্তু 17তম 9,000 থেকে 21,800 টাকা বেতনের চাকরি। এখানে আপনি সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করার সুযোগ থাকছে এই যে 85 পদে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে 162.5 সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 152.5 সেন্টিমিটার উচ্চতা থাকতে হবে। তারপরে নিরাপত্তা অপারেটর মহিলাদের ক্ষেত্রে 2 পদে আবেদন করতে পারবেন, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপর নিরাপত্তা অপারেটর পুরুষদের ক্ষেত্রে 2 পদে এখানে আবেদন করতে পারবেন, এখানে আপনার ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। তারপর নিরাপত্তা অপারেটর এখানে 32 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। তারপরে নিরাপত্তা অধীক্ষক এখানে 22 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার তো এখানে আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। আর এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর নিরাপত্তা অধীক্ষক পুরুষ এখানে 6 পদে আবেদন করতে পারবেন, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর নিরাপত্তা অধীক্ষক মহিলারা এখানে একজন নেবে, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে সহকারী নিরাপত্তা কর্মকর্তা 5 জন নেবে, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 6। আর এখানে নিরাপত্তা কর্মকর্তা 23 পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু আপনার স্নাতকোত্তর ডিগ্রি মানে আপনার মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 6 এবং নারীদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এখানে কিন্তু মাস্টার্স ডিগ্রি লাগবে এই পদের জন্য। তো সহকারী পরিচালক এখানে 2 পদে, এখানে আপনার মাস্টার্স ডিগ্রি লাগবে। আর এটি হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই সার্কুলারগুলো, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, এটি আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই আপনি আবেদনটি করতে পারবেন। caab.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আপনি যে কোনো কম্পিউটারের দোকানে বলবেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, কিংবা আপনি এই লিঙ্কটি বললে এখানে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে কুষ্টিয়া। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো একটি চাকরি। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এই ক্যাবে এখানেও কিন্তু বিমান চলাচল কর্তৃপক্ষ বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তো কুষ্টিয়ায় এখানে মেডিকেল কলেজে খুবই ভালো চাকরি এবং সুযোগ সুবিধা কিন্তু ভালো, এখানে আউট ইনকাম করার সুযোগ আছে এখানে, ঠিক আছে, মানে বাড়তি ইনকাম করার সুযোগ থাকবে। আর এখানে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে অফিস সহায়ক 22টি পদে আবেদন করতে পারবেন। বয়স আপনার 18 থেকে 32 বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে আপনার যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। তারপরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে একজন, এখানে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল থেকে আপনার পাশ হতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একজন নেবে, এখানে আপনার দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় পাশ হতে হবে। তো আপনার সবাই এখানে অফিস সহায়ক 22টি পদে আবেদন করবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। kumch.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমার এই যে ঠিকানা বলে দিয়েছি এখানে গিয়ে বললে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি। তারপর আরেকটি, সেটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্সে আবেদন করতে চাইছিলেন, এখানে 41 পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার dnc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি আপিল বোর্ডে, এখানে ভূমি ভবন, এখানে তেজগাঁও ঢাকাতে। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, রাজস্ব খাত উল্লেখ করা আছে, ঠিক আছে। বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অফিস সহায়ক 4 পদে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বোর্ড থেকে আপনি এসএসসি বা সমান পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয় আবেদন করার সুযোগ থাকছে। তবে ডেসপাস রাইডার নেবে একজন, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে নেবে এখানে গাড়ি চালক নেবে 4 পদে, 16তম গ্রেড কিন্তু গাড়ি চালক, খুবই ভালো একটি চাকরি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, বৈধ লাইসেন্সধারী হতে হবে।
তারপরে ক্যাশিয়ার নিবে এক পদে, এখানে যে কোনো বোর্ড হইতে বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান নেবে এক পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এগুলো কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি lab.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে দেখালেই আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আরেকটি সরকারি চাকরি, সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্টে এই চাকরিটি করতে পারবেন। খুবই ভালো একটি চাকরি, অনেক সুযোগ সুবিধা এখানে আছে। তো এখানে আপনারা অফিস সহায়ক 5 জন পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তারপর প্রধান সহকারী এখানে 5 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন পদে আবেদন করতে পারবেন। তারপরে ডাটা অ্যানালিস্ট এখানে 2 পদে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। আপনারা এখানে আবেদন করার আমি লিঙ্ক বলে দিচ্ছি niport.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আমি আবারও বলছি niport.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আবেদন শেষ তারিখ কিন্তু 25 জুন 2025 বিকাল 5 ঘটিকা, এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে কারা অধিদপ্তরে। এটা কিন্তু অনেক ভালো একটি চাকরি, এখানে বিভিন্ন পদে আপনার আবেদনটি করতে পারবেন। আর এই সার্কুলারটি কিন্তু চলমান আছে। আপনারা ব্ল্যাক স্মিথ 5 পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমি আবারও বলছি। তার বুক বাইন্ডার এখানে ইনস্ট্রাক্টর 1 পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তার মাস্টার্স দর্জি একজন নেবে, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নেবে 1 পদে। তারপর শিক্ষক নেবে 26 পদে, খুবই ভালো একটি পদ, শিক্ষক 26 পদে। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএতে 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনি যে কোনো শাখা থেকে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, সেটা আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে। তারপর গাড়ি চালক নেবে 12 পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হতে হবে, হালকা ও ভারী যান চলাচলের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর টাস্ক টেকার নেবে 6 পদে এখানে। তারপরে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন সেক্টরে একজন নেবে, তো অফিস সহকারী কাম বিক্রেতা শোরুমে একজন নেবে। তারপরে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 65 জন নেবে। অনেকগুলো পদ কিন্তু এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে বাংলা এবং ইংরেজি যথাক্রমে 20 ও 28 শব্দের আপনার গতি থাকতে হবে। তারপরে অফিস সহকারী নেবে 10 পদে, আপনার কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার দ্বিতীয় বিভাগ বা জিপিএতে 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন।
তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক 1 পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 9 পদে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী 5 পদে আবেদন করতে পারবেন। ফার্মাসিস্ট এখানে 30 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মাসি সদর থাকলে এখানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু কারা অধিদপ্তর সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তা আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নিতে পারবেন। prison.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে 48তম বিশেষ বিসিএসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট 3000 পদে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী সার্জন এখানে 2700 পদে এবং সহকারী ডেন্টাল সার্জন 3000 পদে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনারা যারা বিশেষ বিসিএস, আপনারা যারা সহকারী সার্জন এবং ডেন্টাল সার্জনে আগ্রহী, এখানে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিশু একাডেমি প্রধান কার্যালয়। এখানে কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো সেক্টর এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা সকলেই আবেদন করবেন। এখানে বুক বেয়ারার নেবে এক পদে, স্থায়ী পদ এখানে উল্লেখ করে দেওয়া আছে। বেতন কিন্তু 19তম গ্রেডের। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা এসএসসি পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন। তারপর ইলেকট্রিশিয়ান নেবে এক পদে, আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে 3 বছর অভিজ্ঞতা আছে এখানে আবেদন করতে পারবেন। তারপর ডাটা এন্ট্রি অপারেটর এখানে 5 পদে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 8 জন স্থায়ী পদ, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলা ইংরেজি যথাক্রমে 20 এবং 20 শব্দ গতি আপনার টাইপ জানতে হবে। তারপর প্রজেক্টর অপারেটর এক পদে আবেদন করতে পারবেন। তারপর লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম এখানে কিপার, এখানে স্থায়ী 8টি, অস্থায়ী 9টি। খুবই ভালো একটি চাকরি, কোনো কাজ নেই এখানে, শুধু বসে থাকা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, কিংবা কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে গ্রন্থকার বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। তাই উচ্চমান সহকারী নেবে এক পদে, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, তারপরে হিসাব রক্ষক নেবে একজন স্থায়ী, তবে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা স্থায়ী 11 পদ এবং অস্থায়ী 2 পদে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর মানে আপনার মাস্টার্স ডিগ্রি অবশ্যই এখানে থাকতে হবে, ঠিক আছে, অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বিষয়ে আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট হলে এখানে আবেদনটি করতে পারবেন। তারপরে হিসাব রক্ষক অফিসার এখানে একজন স্থায়ী পদ, এখানেও কিন্তু হিসাব বিজ্ঞান থেকে আপনার জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিশু একাডেমির প্রধান কার্যালয়। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, এটি কিন্তু আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। shishuacademy.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে, ঠিক আছে? এই যে এই লিঙ্কে গিয়ে আপনার আবেদনটি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় বগুড়া, বাংলাদেশ। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বগুড়া রাজস্ব খাত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে আপনার উল্লেখিত পদসমূহের বিপরীতে যোগ্যতা অভিজ্ঞতা সম্পূর্ণ বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করতে হবে, মানে বলেছে আর কি। বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। নিরাপত্তা প্রহরী এখানে 3 পদে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে 1 পদে, আপনারা যারা এসএসসি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। বুক কাম বেয়ারার নেবে 1 পদে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে সহকারী ইলেকট্রিশিয়ান নেবে 1 পদে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ এখানে আবেদন করতে পারবেন। ট্রান্সপোর্ট হেল্পার নেবে 1 পদে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে 1 পদে, আপনারা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করছেন আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স অবশ্যই হালকা গাড়ি বৈধ চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালকগণকে অগ্রাধিকার দিবে এখানে। তারপরে মেকানিক নিবে 1 পদে, তারপরে কম্পিউটার অপারেটর নেবে একজন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে nactar.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। তো এই শুরু থেকে শেষ পর্যন্ত সার্কুলারগুলো দেখালাম। আর এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেখানে গিয়ে আপনার কমেন্টগুলো মানে আপনার মন্তব্যগুলো লিখে দেবেন। আশা করছি পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল